জেল জুলুম, সিন্ডিকেট, যত অন্যায় অত্যাচার, যে সুশাসন নষ্ট করা হয়েছে, আপনারা এই শহীদ মিনারে আজকে ঘোষণা দেবেন যে আগামীতে আপনারা কি কি সংস্কার করবেন আর কি কি সংস্কার করবেন না এই বাংলার মাটিতে। আমি গরিবের বন্ধু হিসেবে বলতে চাই, এখনো আমাদের বাংলাদেশের সিন্ডিকেট কমে নাই, বাংলাদেশে এখনো কোনো স্বাধীনতা পাই নাই। আমরা যুদ্ধ করেছি, যদি শেখ হাসিনা স্বৈরাচার থাকতো তাহলে আমার মতো রিক্সার ড্রাইভার আমি এক দফা দিয়েছিলাম, আমার কোনো সার করে মারতো, তখন কোন ছাত্র বন্ধু আমার একটা পরিবারের বাচ্চা কাচ্চা দেখতে যেত না। আজ বিজয়, বিজয়ের কারণে আজ ছাত্র জনতার অভাব নাই। আমি সেই রিক্সার ড্রাইভার এক দফা দিয়েছিলাম। আমার মনে আবেগ নিয়ে আজকে আমি শহীদ, আমি সবাইকে জানাই আমার অগ্রিম হ্যাপি নিউ ইয়ার থেকে শুভেচ্ছা ও আগমন। আমি এই রিক্সা চালক সেই চব্বিশের ছাত্র আন্দোলনের বীর মুক্তিযোদ্ধা। আমি তিনে আগস্টে এই শহীদ মিনারে এক দফা দাবি দিয়েছিলাম, নয়া দিগন্ত ভোরের কাগজ। আমি সব অনেক কিছু করেছি। আমি আর আমার মনে একটা আবেগ, আজকে আমি শহীদ মিনারে এসেছি ছাত্রদের কাছে দেখতে। কিন্তু আমার কথা একটা, আমাদের যে আটশো পঞ্চাশ জন যে ছাত্র মারা গেল, কিন্তু আমরা এই বিগত তিন মাসে আমরা কোনো সংস্কার দেখলাম না। আজকে আমাদের ছাত্র ভাইদেরকে বলতে চাই যে বিগত তিন মাস যে সংস্কার সংস্কার বলে আলা, একটাও সংস্কার হয় নাই। কিন্তু আমরা আজকে এই শহীদ মিনার কমেন্টে আপনারা জানিয়ে রাখবেন, আমার কথা যে সংস্কার, যে সংস্কার নিয়ে আমাদের এত নিরহ মানুষ, এত ছাত্র, এত আমজনতা মারা গেল, যে আমরা সংস্কার দেখতে চাই। আগামীতে আপনারা কি কি সংস্কার করবেন, আজকে এই শহীদ মিনার থেকে আমরা ঘোষণা চাই, আমরা ঘোষণা চাই সিন্ডিকেট, আমরা ঘোষণা চাই সচিবালয়, আমরা ঘোষণা চাই হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, আমরা ঘোষণা চাই যে এই বাংলাদেশে যে গরিব মানুষের এখন বর্তমান চোদ্দ থেকে পনেরোশো টাকা ধানের মন, আমরা কি খায়া বেঁচে থাকবো এই বাংলার মাটিতে? আমরা এখনো কোনো সংস্কার দেখলাম না। আমরা সংস্কার জানতে চাই, দেখতে চাই এই বাংলার মাটিতে। আমি সেই বীর মুক্তিযোদ্ধা। আমি বলতে চাই আমার ছাত্র ভাইদের উপলক্ষে, যখন এই শহীদ মিনারে।